সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে আজ আমাদের দ্বিতীয় দিন।
চায়ের ব্রেকের পর আমরা আমাদের মতো ঘুরতে বেরিয়ে গিয়েছি।
শিমুল বাগান, নীলাদ্রি লেক, বাকের টিলা, যাদুকাটা নদী, লাকমাছড়া ঝর্ণা।
আমরা পাঁচজন ছিলাম। আমাদের ইজি বাইক ভাড়া নিয়েছিল এক হাজার টাকা।
শিমুল বাগানের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে।
এই জায়গাটি ভালো লাগার অন্যতম একটা দিক হচ্ছে এখানে একসারি গাছ লাগানো, খুবই সুন্দর লাগছে দেখতে জিনিসটা।
প্রথমবার রাইড করতেছি ঘোড়ায়।
কি করতে পারে।
এই যে দেখতে পাচ্ছেন সব তুলা, তুলা গাছ থেকে সব তুলা ঝরে ঝরে পড়তেছে।
দেখলে বোঝা যাচ্ছে এই জায়গাগুলো পানি দিয়ে ভরা থাকে, এখানে নৌকা নিয়ে সবাই চলাচল করে। তো
তো এখানে এসে সাইকেলিস্টের কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কথা বললাম, তারা সবাই ঘুরতে আসছে সাইকেল নিয়ে।
এই জায়গা থেকে আমাদের মামুন পড়ে গেছিল।
পড়ে যাও তুমি, পড়ে যাও।
বাকের টিলা থেকে নেমে আমরা সবাই এখন যাদুকাটা নদীতে গোসল করব।
আমাদের সবাই রে গোসল করতে দেখে দাদু এত এক্সাইটেডমেন্ট যে সে কাপড় চোপড় আনেনি গোসল করার, কিন্তু সে প্যান্ট পরেই নেমে যাচ্ছে। তোমার তোমার সামনে সে এক্সাইটেডমেন্টে তার ইয়ারবাড নিয়েই পানিতে নেমে যাচ্ছে।
আপনারা কায়াক বোট যে আছে এখানে চালাইতে পারেন, এক একজন মানে একটা বোটে দুজন উঠতে পারবেন দুইশো টাকা করে। সজীব, রাজু, মামুন আর ইমরান যাচ্ছে। ঠিক আছে, আমি সাঁতার পারি না, যার কারণে আমি যাবো না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে আজ আমাদের দ্বিতীয় দিন। তো সকালে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমাদের সকালে নাস্তা দিল খিচুড়ি। এখানে খিচুড়িটা খুবই সুন্দর, সাথে চাটনি, ডিম, সালাদ আছে।
সকালে ঘুম থেকে উঠলে আপনার কেবিনে খাবার পৌঁছে যাবে, নিরিবিলি আপনি খেতে পারবেন। চায়ের ব্রেকের পর আমরা আমাদের মতো ঘুরতে বেরিয়ে গিয়েছি।
শিমুল বাগান, নীলাদ্রি লেক, বাকের টিলা, যাদুকাটা নদী, লাকমাছড়া ঝর্ণা।
আমরা পাঁচজন ছিলাম। আমাদের ইজি বাইক ভাড়া নিয়েছিল এক হাজার টাকা।
শিমুল বাগানের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে। আজকে আমরা আসছি শিমুল বাগানে। দেখেন এখানে কি পরিমাণে তুলা ফালানো, শিমুল তুলা যেটা আর কি, হ্যাঁ তুলা মানে ম্যাক্সিমাম জায়গায় তুলা ফালানো বা তুলা পড়ে আছে আর কি। তো আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে গাছ, এখানে এটা চাষ হয় আর কি। হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে আসলে জায়গাটি। আমরা এখন এই জায়গাটি একটু ঘুরবো। এই যে মূলত শিমুল গাছ, এই যে তুলা জ্বলতেছে দেখেন সামনাসামনি। আসলে আমি আগে পিছে দেখি নাই, এবারই প্রথম। আর এইখানটা আমি আসছি প্রথমবার ঘুরতে, এই জন্য আমার ভিতরে আসলে বেশি ভালো লাগা কাজ করতেছে হয়তোবা।
এই জায়গাটি ভালো লাগার অন্যতম একটা দিক হচ্ছে এখানে একসারি গাছ লাগানো, খুবই সুন্দর লাগছে দেখতে জিনিসটা।
এখানে ঘোড়া পাওয়া যায়, যদি কেউ ঘোড়া রাইড করতে চান তো রাইড করতে পারেন। প্রথমবার রাইড করতেছি ঘোড়ায়।
কি করতে পারে।
দাদা একা একা নিজেই ঘোড়া চালানো শিখে গেছে অলরেডি। আমরা এখন শিমুল বাগানে আছি। এই যে দেখতে পাচ্ছেন সব তুলা, তুলা গাছ থেকে সব তুলা ঝরে ঝরে পড়তেছে। শিমুল বাগানে এসে আমাদের মামুন ভাই ফটোগ্রাফার আমাদের দাদার ছবি তুলতেছে। দাদা শিমুল বাগানে আসছে, এসে একটু ফটোশুট না করলেই নয়, একটু ফটোশুট করতেছে আমাদের দাদা। তবে বাগানে হিউজ পরিমাণে তুলা আছে, আপনারা আসলে তুলা দেখতে পারবেন, হয় ফুল পাবেন, না হলে ফুল পাইকে গেলে, এখন ফুলের সিজন নাই, ফুল পাইকে গেছে, এখন সব তুলা তুলা ভরা। এই যে দেখতে পারতেছেন আমার হাতে শিমুল তুলা, এই যে ফল, এইটা এটার মধ্যেই তুলা থাকে।
আমাদের শিমুল বাগান ঘোরা শেষ, এখন আমরা কোন দিকে যাবো সজীব? বারেককাটিলা। হ্যাঁ, বারেককাটিলা যাবো আমরা। রেডি। আমরা তো মারাংতং পাহাড় বাই ওঠার লোক। হ্যাঁ রাজু, বারেক টিলা তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ, এটা কোনো বিষয় না।
হ্যাঁ, কোন দিক যা? হ্যাঁ না ঘুরছি ভাইয়া, ঘুরছি। হ্যাঁ ঘুরছি শিমুল বাগান। হ্যাঁ
দেখলে বোঝা যাচ্ছে এই জায়গাগুলো পানি দিয়ে ভরা থাকে, এখানে নৌকা নিয়ে সবাই চলাচল করে। তো এখানে শুকিয়ে গেছে অফ সিজনের কারণে, এখানে পানি নেই। বৃষ্টিতে আসলে আপনারা ভরপুর পানি পাবেন, খুব ভালো লাগবে এখানটা আপনাদের। তো এখানে এসে সাইকেলিস্টের কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কথা বললাম। তারা সবাই ঘুরতে আসছে সাইকেল নিয়ে, তারাও ভ্রমণ প্রেমী। তো প্রায় আট থেকে নয় ফুট উঁচু খাড়া টিলা, এখান থেকে ওরা নামবে বলছে। তো আমি প্রথমে বলছি আমি নামবো না, তারপরও সবাই বললো যে চলো আস্তে আস্তে নামবো। তো আমি এখানে এদের হেল্প নিয়ে আস্তে আস্তে করে নামার চেষ্টা করলাম। তো আস্তে আস্তে করে নামতেছি গাছ ধরে আস্তে আস্তে, যদিও আমার পায়ে ব্যথা, এজন্য আমি আস্তে আস্তে নামতেছিলাম। লাস্টের দিকে আমাদের মামুন চার ফুট পাঁচ ফুট উঁচু থাকে, ওইখান থেকে ধাপ করে পড়ে যায়, ব্যথা পায়। তো আমি ওইখানটা খুব ভয় পাই। আমাদেরকে দেখে সাইকেলিস্টের যে ভাইরা আসছিল তারাও নামার জন্য খুব চেষ্টা করছিল, নামছে কিনা জানি না। আমাদেরকে জিজ্ঞাসা করছিল, ভাই আপনারা কি এখান থেকে নামছেন? আমরা বলছি হ্যাঁ ভাই এখান থেকে নামছি, এখানে নামাটা রিস্ক, বাট আপনারা যদি আস্তে আস্তে সাবধানের সাথে নামেন আপনারা নামতে পারবেন, খুব মজা হবে। আর এখানে নামছিলাম আমরা ইন্ডিয়ার ভিতরে, এই যে সাইডটা, এখানে আমরা নামার পর এখানে আমরা গোসল করছিলাম, খুবই ভালো লাগছিল আমাদের এখানটা। এখানে যখন নামছিলাম তখন আমাদের কিছুটা বান্দরবনে যে ফিল্ড, সে ফিল্ডটা আমরা এখানে পেয়ে গেছিলাম, খুব আনন্দ হয়েছিল। এই জায়গা থেকে আমাদের মামুন পড়ে গেছিল।
এ ডাল ধরে কিন্তু নামতে যায় না, ওর পাড়া পায়ে একটা ঠেক দে ভাই।
আমার ঘরের পরে বসো।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
বসে পড়ো। হ্যাঁ, পড়ে যাও তুমি, তুমি পড়ে যাও।
আরে লাইফের সেরা অ্যাডভেঞ্চার ভাই, পসিবল শুধু ভাই বন্ধুর জন্য। তারা আমি ধরতেছি। এবার এবার আর কোনো ভয় নাই বাবা, ওইখানে
ওইখান থেকে আমরা সুন্দরভাবে নামার পরে আমরা নিচে যাওয়ার চেষ্টা করতেছিলাম ভারত সীমানার ভিতরে। তো
আমরা পাহাড়ের ওই মাথা থেকে নামতে নামতে এইভাবে আসলাম। এখান থেকে অবশ্য নামা যায় না,
এই ওদিকে পথ আছে,
আছে তো অবশ্য। নালি উঠাই নিয়ে হাঁটতে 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 চলে যাবানি, হাঁটতে হাঁটতে চলে যাবানি, সমস্যা।
নৌকা এখন আটটা আটটা দ্রুত চলে যেত দোষ না।
হ্যাঁ, এমনি ঘুরে চলে যাবানি। এই আমরা
এ দোষ, আমরা সাদা পাথর যাবো না কেন?
হাঁটতে হাঁটতে চলে যাবো।
সাদা পাথর তো দেখছি, দেখার কিছুই নাই।
এই টিলা থেকে নামছি, ওদের সাহায্যে নামছি আর কি, গাছপালা ধরে টরে আর কি। খুব অ্যাডভেঞ্চার হয়েছে আর কি, অ্যাকচুয়াল যে অ্যাডভেঞ্চার। এ এ ইমরান কি হইলো? আ এ এবার অটোলা দাঁড়ায় রইছে।
বাঁকের টিলা থেকে নেমে আমরা সবাই এখন যাদুকাটা নদীতে গোসল করব।
সবাই রে গোসল করতে দেখে দাদু এত এক্সাইটেডমেন্ট যে সে কাপড় চোপড় আনেনি গোসল করার, কিন্তু সে প্যান্ট পরেই নেমে যাচ্ছে।
তোমার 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 সামনে
সে এক্সাইটেডমেন্টে তার ইয়ারবাড নিয়েই পানিতে নেমে যাচ্ছে। কি করবে দাদু, নাঙ্গা হবে? ভিডিও অফ করি, দাদু এখন নাঙ্গা হবে।
আমরা অনেক সময় যাদুকাটার নদীতে গোসল করছি, ঠান্ডা পানি ছিল খুব। তো গোসলের শেষে আমরা ইজি বাইকে করে আমরা নীলাদ্রি যে লেক আছে লেকের দিকে যাচ্ছি।
আমরা এখন আছি নীলাদ্রি লেক, সুনামগঞ্জের। এখানে মানুষ আসে গোসল করে। আপনারা কায়াক বোট যে আছে এখানে চালাইতে পারেন। এক একজন মানে একটা বোটে দুজন উঠতে পারবেন দুইশো টাকা করে। সজীব, রাজু, মামুন আর ইমরান যাচ্ছে। ঠিক আছে, আমি সাঁতার পারি না, যার কারণে আমি যাবো না, রিস্ক নিয়ে লাভ নাই।
নীলাদ্রি লেক থেকে আমরা লাকমাছড়া ঝর্ণার দিকে আসছি। এখানে আসলে বর্ষার সময় ঝর্ণা থেকে পানি আসে, গোসল করতে পারবেন। বর্ষা বাদে অফ সিজনে ঈদের সময় যদি আসেন, বর্ষা না থাকে, তখন আপনারা আইসা এখানে কোনো মজা পাবেন না, ফালতু টাকা নষ্ট হবে। এর জন্য আপনারা বর্ষার সময় আসার এখানে চেষ্টা করবেন। ঘোরা শেষে আমরা বোটে চলে আসছি খাবারের জন্য। আমাদের খাবার দিয়েছে, যেখানে ছিল দেশি মুরগির মাংস, বোয়াল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করা, ভর্তা ও ডাল। খুবই সুন্দর ছিল খাবারটি।
এখানে খুব আশ্চর্যজনক একটা মানে জিনিস দেখলাম, এটা হচ্ছে গরু পার হচ্ছে। দেখেন একভাবে কি পরিমাণে গরু পাল ধরে পুরো পার হচ্ছে সাঁতরিয়ে। খুবই চমৎকার দৃশ্যটি আসলে।
টাঙ্গুয়ার হাওরে আমাদের ঘোরা শেষ। এখানে যে কটা স্পট ছিল সবগুলো স্পট আমাদের ঘোরা শেষ। তো আজ আমরা এখান থেকে চলে যাব, আমাদের এখান থেকে সিলেটের দিকে রওনা হব। তো সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে দেড় দিন এক রাত যতটুকু সময় আমরা এখানে ছিলাম, আমাদের সময়গুলো খুব সুন্দর কাটছে, আমরা খুব সুন্দরভাবে উপভোগ করছি। যদিও অফ সিজন ছিল, বাট তারপরও আমরা আমাদের মতো করে সুন্দরভাবে ঘুরে চলে গেলাম এখান থেকে।
আমরা সিলেট সুনামগঞ্জ টাঙ্গুয়ার যে হাওর, আর এখান থেকে আমরা আজকে রাত চলে যাব। অনেকটা সময় আমরা এখানে খুব সুন্দরভাবে উপভোগ করছি। তো আজকে আমরা চলে যাব এখান থেকে। এখান থেকে আমরা সিলেটের দিক যাব। ওইখান থেকে আমরা বিছানাকান্দি বা আদার সাইড যেগুলো আছে আমাদের, তো সেই প্লেসগুলোতে আমরা যাব।
অফ সিজনে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সুনামগঞ্জের এই ব্লগটি ভালো লেগেছে। দেখা হবে সামনে যে কয়টি স্পট আছে সেই সব ব্লগে। এখান থেকে এখন আমরা তাহিরপুর ঘাটের দিকে যাব সিএনজির উদ্দেশ্যে। সুনামগঞ্জ থেকে তাহিরপুর একশো বিশ টাকা ভাড়া নেবে, তবে এখান থেকে যখন ফিরবেন তখন এরা সবাই সিন্ডিকেট করে রাখছে, একশো দুইশো টাকার নিচে যাবে না, পার হেড দুইশো টাকা করে দিতে হবে। তাহিরপুর বাজার থেকে আপনারা বিশ টাকা করে আনোয়ারপুর বাজারে আসবেন, এইখান থেকে একশো পঞ্চাশ টাকা করে সিএনজিতে করে আপনারা সুনামগঞ্জ যেতে পারবেন। সুনামগঞ্জ থেকে সিলেটের উদ্দেশ্যে টিকিট কাটলাম, একশো চল্লিশ টাকা করে পার হেড নিল। সময় লাগলো আমাদের এক ঘন্টা চল্লিশ মিনিট। এরপর আমরা হোটেল বুক করলাম। বৃহস্পতিবার শুক্রবার বাদে সিলেট মাজার এখানে যে হোটেলগুলো, এখানে ভাড়া খুবই কম।
আমি সিঙ্গেলে
তিনটা বেড না? তিনটা বেড, দুইটা ফ্যান। এই রুম রুম কত নিছে সজীব? রুম নিছে কত ভাড়া?
রুম সিজনে ভাড়া হলো প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার, তা আমরা নিচ্ছি বারোশো টাকা।
তিন, হ্যাঁ বারোশো টাকা না? আমাদের যেহেতু হোটেল বুক করা হয়ে গেছে, আমাদের হোটেল নিয়েছিল বারোশো টাকা ভাড়া। তো আমরা এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা এখন বিশ্রাম করব।